লিবিয়া থেকে গ্রিসে আসা যায়, যেটা দু হাজার চব্বিশ সালে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে আমরা আসতে দেখেছি। লিবিয়া থেকে ইতালি আসা যায়, যেটা দীর্ঘদিন থেকে আসছে। লিবিয়া থেকে গ্রিস থেকে, লিবিয়া থেকে ইতালি থেকে, তিউনিশিয়া থেকেও ইতালি আসা আসা যায়। তবে পরিসংখ্যান অনেক কম। বাংলাদেশিরা তিউনিশিয়া থেকে ইতালি আসার যে কম সময়ের রাস্তা, এটা খুব একটা অতিক্রম করতে পারেনি, কারণ তিউনিশিয়ার ভেতরে ইউরোপের মদতপুষ্ট বা ইউরোপীয় অর্থায়নে একটি সরকার পরিচালিত হচ্ছে, সেটি ফ্যাসিস্ট স্বৈরাচার। বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসা যায়। স্পেনে আসার পরে কোনো প্রতিবন্ধকতা না থাকলেও আফ্রিকার সেই দেশগুলোকেও বর্তমান ইউরোপীয় ইউনিয়ন অর্থায়ন করছে। এর অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে সেই দেশগুলোর উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী স্পেনে এসে আবার স্পেন থেকে জার্মানি, স্পেন থেকে ফ্রান্স, স্পেন থেকে যুক্তরাজ্য, এই রাস্তাগুলো ব্যবহার করে ইউরোপের অভিবাসীতে যেন প্রবাহ সৃষ্টি না করতে পারে। আর যে জন্য আফ্রিকার সোমালিয়া, আলজেরিয়া, নাইজেরিয়া সহ আরও অগণিত দেশকে তারা প্রশিক্ষণ দিচ্ছে, অর্থায়ন করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে একজন অভিবাসীও যাতে স্পেনে না আসতে পারে। আর এই প্রক্রিয়া বাংলাদেশিদের যেহেতু লিবিয়ার বর্তমান ধরপাকড়, লিবিয়া থেকে গ্রিসে আসলে কোনো ধরনের নিবন্ধন হচ্ছে না, আশ্রয় কেন্দ্রে নেওয়া হচ্ছে না, ইউরোপের স্বপ্ন ভেঙে যাচ্ছে। মানব পাচারকারী দালাল তারা বলছে যে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আপনাকে স্পেনে ঢুকাবে। একটি পজিটিভ দিক হচ্ছে মরক্কো স্পেনের বর্ডার রয়েছে, অনেকটা আমাদের পাশের দেশের মতো আর কি। যদিও আমাদের পাশের দেশের সাথে আমাদের বর্ডার যে সুযোগ সুবিধা, স্পেন আর মরক্কোর সাথে এই সুযোগ সুবিধা নেই। যেই পরিসংখ্যান নিয়ে আমরা বহু তথ্য দিয়েছি, তারপরও কিছুটা জানার দরকার। দুই হাজার চব্বিশ সালে তারা চুরাশি হাজার প্লাস অভিবাসীকে তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে আটক করেছে। এমনিতেই তাদের সাথে দ্বিপাক্ষিক চুক্তি রয়েছে, স্পেন থেকে লোকজন যেটা পাঠিয়ে দেওয়া হচ্ছে মরক্কোতে, সেটি ভিন্ন একটি পার্ট। আমাদের যেটা বলা সেটা হচ্ছে লিবিয়া থেকে আমরা যতটা সহজে ইতালিতে প্রবেশ করতে পারছি, যদিও অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দেওয়া সহজ নয়, যেটি পার্থক্য হিসেব করলে যেটি আটলান্টিক সাগর পাড়ি দেওয়া, হাজার হাজার মাইল পাড়ি দেওয়া, আর লিবিয়া থেকে তিনশো থেকে চারশো কিলোমিটার পাড়ি দেওয়া, তিউনিশিয়া থেকে আশি থেকে একশো তিরিশ কিলোমিটার পাড়ি দেওয়া, কতটা পার্থক্য হতে পারে। আমরা যেটা বলতে পারি, দু হাজার চব্বিশ সালে পরিবারের দেওয়া তথ্য অনুযায়ী আমার একজন আপনজন আফ্রিকার একটি দেশ থেকে স্পেনে যাওয়ার চেষ্টা করেছে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে, তাকে খুঁজে পাচ্ছি না। আর সেই তথ্যগুলো যুক্ত করে একটি এনজিও সংস্থা যে পরিসংখ্যান প্রকাশ করেছিল, দশ হাজার প্লাস মানুষ নিখোঁজ অথবা মৃত্যুর মুখোমুখি হয়েছে, যেটি স্পেনে আসতে গিয়ে দু হাজার চব্বিশ সালে। দু হাজার পঁচিশ সালে পরিসংখ্যান জানতে হলে আমাদের দু হাজার ছাব্বিশ সালে যেতে হবে। এ হচ্ছে আফ্রিকার এ অঞ্চলের অবস্থা। লিবিয়ার অবস্থা একই অবস্থা, যদিও সেটি ছিল বাইশ হাজারের মতো। তবে বর্তমান সময় গ্রিস লিবিয়া থেকে একজন অভিবাসীকেও আসতে দিতে চান না, যে কারণে তিন মাসের জন্য আশ্রয় আবেদন স্থগিতের পর নতুন আইন প্রণয়ন করার পর এখন আবার লিবিয়ান কোস্টগার্ডকে তারা প্রশিক্ষণ দিচ্ছে যাতে করে তাদের উপকূল ব্যবহার করে কোনো লোক গ্রিসে না আসতে পারে। এই তথ্যগুলো কেন দিচ্ছি? যাতে করে একজন বাংলাদেশিও বর্তমান সময় লিবিয়া থেকে গ্রিসে কোনো গেম না দেয়। ইতালিতে গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, আফ্রিকার দেশগুলো থেকে স্পেন গেম অব্যাহত রয়েছে, দুর্ঘটনা মৃত্যু হচ্ছে, আবার সফল গেমও পরিচালনা হচ্ছে। যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে নিত্য নতুন আপডেট তথ্য প্রত্যেক দিন দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।